গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে দশটা, আমি সাড়ে নটায় ঘুম থেকে উঠেছি। উঠে ঘুম ভাঙাতেই আমার আধ ঘন্টা চলে গেল। মেয়ের এখনো খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, বেসিনে পড়ে আছে এক গাদা বাসন, রান্না বান্না হয়নি, কিচ্ছু করিনি। আমি উঠে এক্ষুনি এসে রান্না করে আসছি আর ভাবছি যে এই ব্যবহারগুলো যদি শ্বশুরবাড়িতে করতাম না, দুদিনে আমাকে মেরে খেদিয়ে দিত। তো যাই হোক, কালকে অনেক রাত্রে শুয়েছি ওই জন্য আর কি। আর কালকে কোমর থেকে পা প্রচুর যন্ত্রণা হচ্ছিলো, তো সেই জন্য আর কি আজ সকালবেলা না অ্যালার্ম বাজছিলো, আমার উঠতে একদম ইচ্ছে হচ্ছিলো না। আমি খালি অ্যালার্ম বন্ধ করে দিচ্ছি, খালি অ্যালার্ম বন্ধ করে দিচ্ছি। তো তারপরে না বুঝতে পারিনি যে সাড়ে নটা বেজে গেছে, নাহলে আমি আগে উঠে পড়তাম। তো যাই হোক, এখন আগে সবের সবার আগে কাজ মেয়ের খাওয়ানো। মেয়ের খাবারটা আমি তৈরি করে নিই ঝটাপট, তারপর ওকে খাওয়াতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এতগুলো বাসনপত্র, গ্যাসটা সমস্ত কিছু মুছে শ্রেয়াংশীকে খাওয়ানো ধাওয়ানো করিয়ে তারপরে দুপুরের খাবার দাবারের জোগাড় করতে হবে। আর যেহেতু সকালবেলা আজকে রান্না করিনি, আজকের আমাদের শর্টকাটে খাবার হচ্ছে খিচুড়ি। যেদিন আমাদের সকালবেলা রান্না হয় না সেদিনকার খিচুড়ি দিয়েই আমি আর আমার মেয়ে কাজ সেরে দিই। আর হ্যাঁ, যেটা তোমাদের বলছিলাম যে এখানে যেমন সেখানে তেমন, কারণ আমি এখানে যেহেতু একা থাকি, আমার কেউ কেউ বলার কেউ নেই যে আমার যখন ইচ্ছা হয় আমি সেটা করি। হ্যাঁ, তবে সেটা হয়তো আগু পিছু হয় কাজকর্ম, কিন্তু আমার নিজের কাজটা নিজেকেই করতে হয়। আর সেখানে হলে কি হয়, সেখানে একটা টাইম থাকে যে এই টাইমের মধ্যে উঠে আমাকে সমস্ত কাজ শেষ করতে হবে, কারণ বাপ স্কুলে যায়, তার রান্নাবান্না মা করে, তো সেই জন্য আবার দোকান আছে, তো সেগুলো সেগুলো টাইমে টাইমে করতে হয় আর কি, টাইমে টাইমে সমস্ত। আর এখানে আমার যখন ইচ্ছে হয় তখন করি, যখন ইচ্ছে হয় না, যদি আজকে আমার ইচ্ছে যদি না হয় আমি করি না। তো এটাই হচ্ছে ব্যাপার। তা না হলে সেখানে তাড়াতাড়ি উঠতে হয়, এখানে একটু দেরি করে উঠলেও সেই কাজটা আমাকেই এখানে শেষ করতে হয়। সেখানে তাও মা করে, কিন্তু এখানে আমার কাজটা আমাকেই করতে হয়, যত তোমার যাই হয়ে যাক না কেন। তো বাসনপত্র মেজে নিয়ে তারপর শ্রেয়াংশীর খাবার দাবারও জোগাড় করতে হবে।
এই যে বাসনপত্রগুলো সমস্ত কিছু মাজা হয়ে গেছে, আর এখন খাবার জোগাড় করতে এসেছি। পালং শাক পটল দিয়ে শ্রেয়াংশীর জন্য খিচুড়ি করব, খেয়ে নেব। চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, পৌনে বারোটা বাজে। এদিকে আমি খিচুড়ি রান্না করছি শ্রেয়াংশীর জন্য। শ্রেয়াংশীকে ঘরে রেখে এসেছি, আমি দেখছিলাম ও চক নিয়ে খেলছিল, দেখি ও কি করছে।
এই কি করছো তুমি? ওগুলো গুছিয়ে রাখো মা।
স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার। আজকে আমি মাথায় একটু শ্যাম্পু দিয়েছি। তো বারান্দায় দেখছো কি সুন্দর রোদ এসছে, আর জামা কাপড় তো আমার বারান্দায় এক গাদা ভর্তি, কারণ এগুলো কাঁচা হয়েছিল, সেগুলো এখন শুকনো হয়েছে, কিন্তু সেগুলো কিছুই তুলে এখনও ভাঁজ করে রাখা হয়নি। আজকে আমি মাথায় একটু শ্যাম্পু দিয়েছি, তাই ভাবলাম বারান্দায় এসে চুলটা ভালো করে শুকিয়ে নিই। এখন শীতকাল, পাখা চালিয়ে শুকাতে গেলেই আমার মাথা আর মাথা থাকবে না, মাথা পুরো ইট বালি সিমেন্ট দিয়ে একদম বাঁধানো হয়ে যাবে, এত ভার হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম রোদের মধ্যে একটু দাঁড়াই, মানে এই বারান্দায় সেখানটায়, তাহলে একটু চুলটা যদি হালকা শুকায়। আর আমি চুল খুললে তো শ্রেয়াংশীর আর আনন্দের সীমা নেই, খালি আমার চুল ধরে টানাটানি হেঁচড়া।
বারান্দায় একটু রোদ এসছে আর আমি একটুখানি রোদে চুল শুকাইয়ে নিচ্ছি। এ যা রোদ, মনে হয় বছর দুয়েক লেগে যাবে চুল শুকাতে। মামাম রে,
তোমাদের আরেকটা জিনিস দেখাবো, চুল শুকানোর নতুন টেকনিক। হ্যাঁ, তো টিভিতে এখানে গান হচ্ছিলো, আমি আর শ্রেয়াংশী একটুখানি গানের সাথে একটু গা ভাসালাম, একটু তাল মেলালাম আর কি। শ্রেয়াংশীকে বলছি দেখ মাম্মা আমি এইভাবে চুল শুকাতে হয়। তো আমি যখন এরকম করে করে ঘুরছি আর শুয়ে পড়ছি, শ্রেয়াংশী খুবই আনন্দ পাচ্ছে, তো হেসে পাগল, বলছে মাম্মা আবার করো, আবার করো, এইভাবে করো, এইভাবে করো। আর তোমরাও দেখে নাও, এটা হচ্ছে নতুন টেকনিক, এরকমভাবে একটুখানি ঘোরাঘুরি করলেই কিন্তু চুল হাওয়ায় শুকিয়ে যাবে। তো শ্রেয়াংশীকে নিয়ে একটু মজা করছিলাম আর কি, তেমন কিছুই না, এন্টারটেনমেন্ট হচ্ছিলো একটু আর কি। তো যাই হোক, চুলটা এবারে ভালো করে এইভাবে এইভাবে ঝাঁকাতে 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 সত্যি কিন্তু চুলটা অনেকটাই শুকিয়েছে। আমি এরকম যে এখন এটা তো স্পিডে করা আছে, তো আমি নর্মাল এরকম এরকম করে ঘুরতে দেখলাম চুলটা হাওয়ায় এই অনেকটাই মানে একটু জলটা ঝরা ঝরা হয়েছে চুলটা একটু। তো শ্রেয়াংশীর সঙ্গে একটু নাচ করে নিলাম, একটু গান হচ্ছিলো, তো মামামও খুশি আমিও খুশি। তো এবার শ্রেয়াংশীকে খাওয়াবো। তো ওকে এবারে বললাম মামা তো ওকে দাঁড়াবো, আর না ও হচ্ছে একা নাচবে না, ওকে কোলে করে নিয়ে নাচতে হবে। আর একটু এইভাবে একটুখানি মস্তি করলাম আমি আর মাম্মাম। তো দুজনে থাকলে এই আর কি হয়, কেউ বলার নেই, কেউ কিছু করার নেই, কেউ বারণ করার নেই, তো এটাই চলে আর কি আমাদের সামনে। তো তোমরা এরকম ট্রাই করতে পারো।
আমি টিপ পরেছি, সিঁদুর পরেছি, শ্রেয়াংশী আমার কাছে তুলিটা নিয়ে নিয়েছে, ও টিপ করবে সিঁদুর করবে। এই যার একজন, তাহলে কেমন বদমাইশ দেখো কি করছে। হ্যাঁ ওরা ঠোঁটে দিস না, না ওরা ঠোঁটে দিতে নেই। মুখের অবস্থাটা কি করেছে, কি করেছে গোটা মুখের অবস্থাটা, কি করেছিস মুখটা তুই? ই বাবা, এই মোচ।
ঘুমানোর টাইম, সেই জন্য এখনো জানালা বন্ধ করছে। জানে না ঘুমানোর আগে, জানে ঘুমানোর আগে জানালাটা বন্ধ করে দিই আমি, সেই জন্য আগে থেকে গিয়ে জানালাটা বন্ধ করে দিচ্ছে। রাত্রেবেলা এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আর দোকানে গেছিলাম এক্ষুনি, সর্ষে ছিল না তাই সর্ষে আনতে গেছিলাম। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, অল্প একটু ভাত বেঁচেছিল, এই ভাতটা হচ্ছে তুলে দেবো লাস্টে। আর এখানে কয়েকটা বাসন আছে মাজা হয়নি, পরে মাজছি একসাথে। আর এই যে চিংড়ির তরকারি করব, আর মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি করবো। তো চিংড়ির যে দাঁড়াগুলো ছিল এই যে, এগুলো আজকে তরকারিতে দিয়ে দেবো। আর এখানে এই যে আগে থেকে এগুলো বের করে রেখেছিলাম যাতে বরফটা ছেড়ে যায় আর কি। এই যে চিংড়ি অলমোস্ট ছেড়ে এসছে, আর একটু বাকি আছে। কালকের সুমনের ছুটি, তো সেই জন্য আজকে করে নিচ্ছি, কারণ ঘরে থাকলে তোমার দাদাভাই একটু ওইসব রান্না করে যদি নিই তখন তো সুমন খেতে পারবে না, সেই জন্য আজকে রান্না করে নিচ্ছি, সুমন খাবে। কালকে যেহেতু ও বাড়িতে যাবে, আসবে না, থাকবে, সেই জন্য। তো তো চলো রান্না বান্না করে নি, করে নি, করে নি, করে নি। আমার কাটা কুটি বাটা কুটি ভালো লাগে না। শুধু একটা ভালো রান্না করলে হয় না, তার জন্য জোগাড় করতেই লোকের মাথা খারাপ হয়ে যায়। আজকের কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে আর চিংড়ির মালাইকারি করবো, তার জোগাড় যন্ত্র করতেই আমার আধ ঘন্টা কেটে গেছে। এখন আমি সর্ষেটা বেটে নিচ্ছি, মিক্সিতে বাটলাম না, শিলনোড়াতেই বাটছি। আবার এইটুকু সর্ষের জন্য মিক্সি আর নষ্ট করতে ভালো লাগছে না। রান্না চাপিয়ে দিয়েছি অবশেষে জোগাড় জান্তি করি। এই যে এখন চিংড়ির মালাইকারির জন্য সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর তোমাদের জিনিস দেখে চিংড়ির দাঁড়াগুলোকেও ভেজে নিয়েছি, চিংড়ির তরকারিতে দিয়ে দেবো। আর এদিকে মাছের মাথা ভাজা হচ্ছে চচ্চড়ির জন্য, আর এদিকে হচ্ছে চিংড়ির মালাইকারির জন্য মশলা কষানো হচ্ছে। আর নারকেলের দুধ আমি কিনে এনেছি, নারকেল আমি ইয়ে করিনি, মানে আনিনি, কারণ আমার বটিটা খারাপ, বটিটা ভেঙে গেছে, সেই জন্য একটা নতুন বটি আনবো, তারপরে তখন করবো, মাঝে মাঝে নারকেল কুড়িয়ে করবো। কারণ নারকেল সত্যি কুড়িয়ে রান্না করলে না তার দুধটা যেটা তার স্বাদটা আলাদা হবে, এটা তো অত স্বাদ পাওয়া যায় না, তাও একটা তাপস হিসেবে। আমি এই চিংড়ির যে এগুলো দাঁড়াগুলো তোমাদের দেখাই, তোমাদের হয়তো মনে হতে পারে এগুলো আবার কারা খায়। চিংড়ির দাঁড়া এগুলো একদম কাঁকড়া, এর ভেতরে শাঁস আছে, তো এটা খারাপ কিছু না, অনেকে খায় অনেকে খায় না, হয়তো ঘৃণা পায়, জানি না, কিন্তু আমার তো ভালো লাগে। তোমাদের একবার দেখাই ধরে জিনিসটা। এই যে জাস্ট ফান, এরকম কোনো মুখে দিচ্ছি না। তো যাই হোক, এই চিংড়ির দাঁড়াগুলো কিন্তু আমরা খাই, এর মধ্যে শাঁস থাকে। আর এই চিংড়িগুলো না বাইরে থেকে কাটিয়ে আনলে দাঁড়াগুলো দেয় না, কিন্তু ঘরে এসে কাটলে দাঁড়াগুলো আমরা নিজেরা রেখে দিতে পারি আর কি, নিয়ে খেতে পারি। তো এখানে শ্রেয়াংশীর বাবা চলে এসছে আর মেয়েকে বলছে তুমি এগুলো রেখে দিয়েছো, সেও কাজ করছে। আমি বললে কিন্তু শোনে না, এদিকে বাবা বলছে তখন দেখো ঠিক শুনছে, যেখানে যেটা রাখতে বলছে সেখানে সেটা রাখছে। তোর বাবা বিছানা ঝাড়বে সেই জন্য বলছে মামা খেলনাগুলো নিচে রেখে দাও, ও কিন্তু ঠিক নিচে রেখে দিচ্ছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো রেগুলার আর কি ভিডিও মেনটেন করা হয় না, তো একাদিন একটু বাদ যায়, গ্যাপ যায়, তো তোমরা একটু সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো দেখা যাক পরে আবার কবে ভিডিও দিতে পারি, কবে কি ভিডিও কি করতে পারি। তো আমার সেই সময় হয়ে ওঠে না, সময় হলেও এক একদিন আর কি দিতে ভালোও লাগে না। তো ভিউজ হলে তো একটা দেওয়ার ইচ্ছে থাকে, যেহেতু একটু কম হয় তো তাই একটু গায়ে এলা এলা। তো টাটা।